নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি আমাদের মোহনবাগানের নতুন কোচ Jose Molina কবে ভারতে আসতে চলেছে এবং কতদিনের জন্য চুক্তিতে সাইন করেছে এবং মোহনবাগানের একজন নতুন বিদেশি ডিফেন্ডারকে নিয়ে। তাই পুরো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের নতুন হেড কোচ Jose Molina কবে ভারতে আসছে তা নিয়ে। তো তিনি ভারতে আসছেন জুলাই মাসের সেকেন্ড সপ্তাহে এবং তারপর কিন্তু তিনি তার আসল কাজ শুরু করে দেবেন মোহনবাগান দলকে নিয়ে। তবে তার আগে তোমরা কিন্তু বেশ কিছু চমক মোহনবাগান দলে দেখতে পাবে, যেখানে বিদেশি নিয়ে বেশ কিছু বড় বড় সাইনিং হতে পারে। আর যেহেতু মলিনা চার বছর স্পেনের জাতীয় টিমের ডিরেক্টর পদে ছিল, সেদিক দিয়ে দেখলে তার সঙ্গে কিন্তু বেশ বড় বড় প্লেয়ারের যে যোগাযোগ থাকবে সেটাই স্বাভাবিক। আর মলিনা কিন্তু বাকি যে বিদেশিগুলি সাইনিং হবে সেটা তার নিজের পছন্দের বিদেশি হতে চলেছে। আর একটা কথা, মলিনা কিন্তু আপাতত একটি সিজনের জন্য মোহনবাগানে আসছে। তো এবার দ্বিতীয় যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো মোহনবাগানের নতুন ডিফেন্ডার কে হতে পারে তা নিয়ে। আর এটা কিন্তু একটা বিশাল বড় সাইনিং হতে পারে। আর Jose Molina নিজেই কিন্তু এই প্লেয়ারটির দারুণ ফ্যান এবং মলিনার সঙ্গে খুব ভালো সম্পর্কও রয়েছে। আর মলিনার হাত ধরে যদি ডিফেন্ডার ভারতে আসে তাহলে অবাক হওয়ার কিছু নেই। মলিনার খুবই পছন্দের একজন ফুটবলার। তো প্লেয়ারটি হলো তেত্রিশ বছর বয়সী Spanish centre back Mario Gaspar. Market value হচ্ছে আট কোটি টাকা। খেলছিলেন লা লিগা টু এর একটি ক্লাবে এবং সেই ক্লাবের সঙ্গে তার কিন্তু এই জুন মাসেই চুক্তি শেষ হয়ে যাবে। তো প্লেয়ারটি কিন্তু লা লিগাতেও খেলার অভিজ্ঞতা রয়েছে, এছাড়া স্পেনের জাতীয় টিমেও সে খেলেছে এবং এই দু হাজার তেইশ চব্বিশ মরশুমে বত্রিশটা ম্যাচ খেলেছে, যেখানে তার নামের পাশে তিনটে গোলও রয়েছে। তো দারুণ একটা প্লেয়ার কিন্তু এই মারিও গ্যাসপার। আর Jose Molina যদি তাকে মোহনবাগানে নিয়ে আসতে পারে তাহলে সত্যি বড় একটা সাইনিং হতে পারে, সেটা নিঃসন্দেহে আমরা বলতে পারি। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।